টাকা নিচ্ছে নেক, কিন্তু এত সুন্দর অতিথি পাখির ভিউ আর এই পুরো দিঘি ঘোরা যাচ্ছে, এটাই সব থেকে বড় কথা। এই হচ্ছে সেই কাঠের ব্রিজ। প্রায় দিঘি আর নীল সাগর একই পজিশন, একই দেখতে। কারণ নীল সাগর দিঘি দেখতে গেছি ওই একই, এই আমরাই দীঘি দেখতে আসলাম তাও একই, কারণ সেটা হলো নীলফামারী আর এটা হলো ঠাকুরগাঁও জেলা, এই আর কি, কোনো ডিফারেন্স নেই, জাস্ট দেখার জন্যই আসে মানুষ। এখানে টিকিট নিচ্ছে টোটালি গাড়ির 20 টাকা, লোক 5 জন আসলেও বলে 10 টাকা, 2 জন আসলেও 10 টাকা, একজন আসলেও 10 টাকা। তো আপনার সঙ্গ নিয়ে আমি যাচ্ছি আসলে আমরাই দীঘি। যাওয়ার সময় এই জায়গাটা একটু উপভোগ করে নিই, কারণ এই জায়গায় আসছিল হিরো আলম, এই জায়গায় আসছিল হিরো আলম। আসলে তার জন্য এখানে আমিও ব্রেক দিলাম একটু উপভোগ করার জন্য। আর আমি যাচ্ছি আমরাই দীঘি। তো আমরাই দীঘি যাচ্ছি কারণ যতটুকু এখান থেকেই আর কি আমরাই দীঘি শুরু করতে।
আমরাই দীঘি যেভাবে আসবেন, আমরাই দীঘি আসার জন্য আপনারা সর্বপ্রথমে রানীশংকৈলে একটি অটো ভ্যান কিংবা একটি অটো কিংবা একটা টুকটুকি ভাড়া করবেন। আপনারা ডাইরেক্ট বলবেন আমি আমরাই দীঘি যাব। আমরাই দীঘি রানীশংকৈল থেকে 3 থেকে 4 কিলোমিটার দূরত্ব। আপনারা অবশ্যই পুরো ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন।
পৌঁছে গেলাম অবশেষে আমরাই দীঘি, এই আমার সামনেই সেই আমরাই দীঘি। চলুন আমরাই দীঘি দেখার জন্য চলে আসলাম। আর এখানে টিকিট নিচ্ছে টোটালি গাড়ির 20 টাকা, লোক 5 জন আসলেও বলে 10 টাকা, 2 জন আসলেও 10 টাকা, একজন আসলেও 10 টাকা। তো আপনার সঙ্গ নিয়ে আসুন। আমরাই দীঘি আসার পর সামনে এগুলো পরে দেখার জন্য। এই হচ্ছে স্মৃতি, গার্ডেন গার্ডেন দিল হো রাহা হ্যায় মেরা, এ তো গার্ডেন গার্ডেন হো গয়া। অসাধারণ জায়গাটা, সুন্দর আছে। এই হচ্ছে আমরাই দীঘি দেখার জন্য চলে আসলাম আমিও আমরাই দীঘি দেখার জন্য। আসলে ভিডিও কেমন হবে জানি না, কিন্তু আসছি দেখার জন্য। এই হচ্ছে সেই সুপার গেট। আমরাই দীঘি আসার পর পিকনিক রিসোর্ট। আমরা এই দিঘিতে আসলাম দেখার জন্য। আসলে এটা একটা বিশাল বড় দিঘি, কিছু থাকা আর না থাকুক একটা বিশাল বড় দিঘি আছে। আর এই হচ্ছে সেই কাঠের ব্রিজ, এখানে উঠবো আর আপনাদেরকে দেখ।
এই হচ্ছে সেই কাঠের ব্রিজ। আমরাই দীঘি দিঘি ঘুরতেছি, এটাও একাই একাই মনে করো, কারণ কেউ সাথে নেই, ফিল্ড অন্যরকম আসবে সেটাও না, কারণ একা একাই ঘুরতেছি, এটা একটু আফসোস, জানি না কেমন হবে। আর এই হচ্ছে আমার সামনে একটা নৌকা পড়ে যায়, এই নৌকাতে অনেকজনে উঠে, আসলে উঠানি নৌকাতে উঠানি মানে টাকা নেয়, জানি না কয় টাকা করে নেয়। আর একটু মোটর সাইকেল দিয়ে ঘুরে দেখি, দেখি চলে যাব। জাস্ট আমরাই দীঘি দেখা এখানে শেষ করতে হবে না, আর একটু ঘুরে ঘুরে এখন আমরাই দীঘি একটু মোটর সাইকেলে ঘুরে দেখবো, দেখার পর বুঝতে পারবেন কি কি আছে। এটাই ভাই, এখানে তো পিকনিক ভ্রমণ করতেছে এরা। সামনে আর কি দেখাবো, ভিডিওতে তো দেখতেছি নি, এরকমই যদি কোনো কিছু থাকে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আমরাই দীঘি আর নীল সাগর একই পজিশন, একই দেখতে, কারণ নীল সাগর দিঘি দেখতে গেছি ওই একই, এই আমরাই দীঘি দেখতে আসলাম তাও একই, কারণ সেটা হলো নীলফামারী আর এটা হলো ঠাকুরগাঁ জেলা, এই আর কি, কোনো ডিফারেন্স নেই, জাস্ট দেখার জন্যই আসে মানুষ। আর যেমনটা আমি দেখতে আসছি ওরকম ভাবে আপনারাও দেখতে আসছেন। চতুর্পাশেই এই লেচুর গাছ আর এই বান্ডারি মানে ধাড়িগুলা উঁচা উঁচা করে দিছে যেন মানুষ থেকে দেখতে না পারে।
এই যে লোক হচ্ছে আস্তে আস্তে বসে পারলে তো কিছুদিন আবার ধরে।
অনেকজন আসছে পিকনিক। আমরা এদিকে আসছি, নৌকাতে না উঠলে হয়, কারণ মানুষ আমরা এদিকে আসে ঘোরার জন্য, দেখার জন্য। আমিও আসলাম দেখার জন্য, কিন্তু সাথে দেখতেছি এখানে নৌকা, উঠতে তো হবেই। এই হচ্ছে নৌকাতে উঠলাম। নৌকা কি ভাই পুরা দিঘি ঘুরাবে নাকি? এই নৌকাতে ঘোরার জন্য টিকিট নিচ্ছে টোটালি 30 টাকা করে। আরো সামনে যাওয়া যাবে, ফিল্ড উপভোগ করা যাবে, অনেকটা মজাও আছে আর কি। দেখি, এর আগেও চড়ছিলাম অনেক নৌকাতে, আর আজকে আমরা এদিকে আসি তার জন্য নৌকাতে না উঠলে হয়, উঠে বললাম। এই হচ্ছে নৌকা চড়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, আর এই অবস্থা। এটা ভাই আরেক বিনোদন।
অসাধারণ পাখির ভিউ। এই হচ্ছে আমরাই দিঘিতে অসাধারণ পাখির ভিউ দিচ্ছে। ও ভিউ ফিল্ড, ও রে ভিউ, ভিউ সব পাখির। আমরাই দিঘিতে অসাধারণ অতিথি পাখিদের ভিউ দেখার জন্য, পাখির ভিউ নয়, আমাদেরও ভিউ দেখার দরকার। সব থেকে মজার বিষয় কি জানেন, 30 টাকা নিচ্ছে নেক, কিন্তু এত সুন্দর অতিথি পাখির ভিউ আর এই পুরো দিঘি ঘোরা যাচ্ছে, এটাই সব থেকে বড় কথা। আমি ঘুরতেছি, ভালো লাগতেছে, কিন্তু সেটা টাকাটা সব থেকে বড় কথা না, ঘোরাটা সব থেকে বড় কথা। ফিল্ড আসতেছে আমার দেখার জন্য। সূর্য দিগন্তে। ক্যামেরা চালু আছে তো ভাই? ক্যামেরা চালু আছে আমার। ঘুরলাম, দেখলাম, উপভোগ করলাম। বেশি সময় নয়, ঘুরতে হবে, আরো অনেক কিছু দেখতে হবে। সাগর পারে আইসায় আমায় মাতাল মাতাল লাগে, আমি ঘুরতেছি দিঘিতে। ইয়ে নৌকার বাড়ি না, এই হচ্ছে আমরাই দীঘি। ভিতরে আবার অনেক দোকান আছে, ফুচকা, চটপটি যা লাগে। এদিকে প্রথমে ঢোকার পরে এই জিনিসটা সব থেকে বেশি ভালো লাগলো, কারণ এটা সবুজ একেবারে সব থেকে বেস্ট। আর এই হচ্ছে সাথে ভিউ।